মিশকাতের বই পেয়ে গেছে। মিশকাতের প্রথম বই হচ্ছে কি এটা? এসো লিখতে শিখি। হ্যাঁ, তো স্কুলের এখানে চরকি আছে, দোলনা আছে, তো এখানে মিশকাতের চরকি চলতে গেছে। আর ও আসলে ভয় পায়, তো ওর সাথে যে মেয়েটা দেখতে পাচ্ছেন এ আমাদের মিশকাতকে নিয়ে স্কুলে আসলাম। মিশকাত তো মিশকাতকে আজকে বই দিবে। মিশকাতের আজকে স্কুলের প্রথম দিন। এই যে মিশকাতের স্কুল, চলে আসছি লাভলিনের সরকারি ন্যাশনাল প্রাইমারি স্কুল। তো এখানে আজকে বই দিবে। তো মিশকাতের বই পাওয়ার অভিজ্ঞতা এবং বই পেয়ে কিরকম খুশি না খুশি, আজকে এটাই হবে ব্লগ। মিশকাত, তোমাকে আজকে বই দিবে? হ্যাঁ, যায় না যায় না, আমার সাথে দেখো, ধরো। এটা হচ্ছে মিশকাতের স্কুল, কিন্তু এখানে পোস্টার ব্যানার লাগাই রাখছে, তাই নামটা দেখা যাচ্ছে না। এখানে গার্জিয়ানরা বসে আছে, আর বই দিয়ে ফেলছে নাকি দিবে জানি না। তো মিশকাতের বই এখন দুতলায় দিচ্ছে, আমরা একটু লেট হয়ে গেছি। তো মিশকাত এখন দুতলায় যাচ্ছে, কোন রুমে দেয় জানি না। মিশকাত বই নিবা? এখানে মনে হয় বই দিচ্ছে।
হ্যাঁ, রাফসানকে দি, আয়াতকে দিছি বই। আয়াতকে, আয়াত তোমার ভাই না? না, তুমিও একটা সিগনেচার করে দাও।
এখানে
হ্যাঁ, আপনার নামটা লিখে দাও। তরিকুল, একটু করে থামো, হ্যাঁ, আমি তোমাকে বই দিব। তোমার নাম দাও, অসুবিধা নেই, তুমি যেহেতু গার্ডিয়ান এসছো।
মিশকাত নাও,
ধরো,
আসো আসো।
তোর নাম কি? নির্জয় দে।
বই দিছে। এখানে বসো, এখানে বসো, আমরা দেখি। মিশকাতের বই পেয়ে গেছে। মিশকাতের প্রথম বই হচ্ছে কি এটা? এসো লিখতে শিখি। হ্যাঁ, মিশকাত কয়টা বই দিছে? হ্যাঁ, দুটা বই দিছে। তারপরে এটা কি বই? আমার প্রাথমিক শিক্ষা। বইটা কি দিয়ে যাবা না বাসায় নিবা? হ্যাঁ, তো মিশকাতের বই নেওয়া শেষ। আর এই স্কুলটাতে দেখো মিশকাত এখানে বসো, এই যে মিশকাতের বই নেওয়া শেষ। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই স্কুলে আসলে আমিও পড়াশোনা করেছি ক্লাস 5 পর্যন্ত। তো তখন এই বিল্ডিংটা ছিল, আমি যে বিল্ডিংয়ে আছি এখন সেই বিল্ডিংটা ছিল, কিন্তু পেছনের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেই বিল্ডিংটা ছিল না। সেটা আমি বলতেছি প্রায় 2000 সালের কথা। তখন আমরা প্রায় 4-5-এ পড়তাম, 2000 এবং 98 সালের কথা, 98 সালের দিকে। হ্যাঁ, ওই তামান্না আপু, ওই আমাদের সাথে একটা মেয়ে দেখছেন যে ভিডিওর শুরুতে, হয়তো ভিডিওতে আসছেন হয়তো আসে নাই, খেয়াল করি নাই, তো ওর কথা বলতেছে। মিশকাত, স্কুলটা কিরকম? ভালো। স্কুলে আসবে ক্লাস করতে? হ্যাঁ, আমরা ওই রুম থেকে বই নিয়ে ফেলছি, আমরা এখন যাবো। তো এখন আমরা বাসায় চলে যাব। এই যে তামান্না, হ্যাঁ মনে হয় টিচার বলতেছে, আসো আসো। এই যে স্কুলের, এ মিশকাত দাঁড়াও, এখানে সাথে থাকে। এই ভবনটা আসলে ছিল না এটা, আর এটা ছিল আগের ভবন। যাও তুমিও যাও, তুমিও যাও, মাথা ঢুকাও না আগে। তো স্কুলের এখানে চরকি আছে, দোলনা আছে। তো এখানে মিশকাতের চরকি চলতে গেছে, আর ও আসলে ভয় পায়। তো ওর সাথে যে মেয়েটা দেখতে পাচ্ছেন, এ আমাদের আসলে প্রতিবেশী। তো এ মিশকাত বেরো। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এই যে মিশকাত সামনে, আর এই যে মিশকাতের বই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।